সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel আপনাকে স্বাগতম। আজ আলোচনা করব ট্যাকসেস আপীল ট্রাইব্যুনাল, পদের নাম ছিল 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ ছিল 1 জানুয়ারি 2022 খ্রিস্টাব্দ, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 70 নম্বর। 1 নম্বর ছিল ভাব সম্প্রসারণ করে দেশের সার্বিক উন্নয়নে তথ্য প্রযুক্তির ভূমিকা নিজে থেকে করুন। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনি কত প্রকার ও কি কি? বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। অর্থ সব বাক্য গঠন করুন। বাক্য গঠন নিজে থেকে করে নেবেন। ব্যাঙের আঙুলি, সামান্য সম্পদ, ঝড়ো কাক, দুর্দশাগ্রস্ত ব্যক্তি, দুধে ভাতে থাকা, ভালোভাবে থাকা, গোপ খেজুরে নিতান্ত অলস, আট কপালে মন্দ ভাগ্য। এরপর 2 নম্বর ছিল আচ্ছা 4-এর ক মিস্টেক রয়েছে, 2-এর ক ৭১ বর্ণমালা কার লেখা? এম আর আখতার মুকুল। রক্তকরবী নাটকটি লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় কবি কত সালে জন্মগ্রহণ করেন? বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1899 সালে 23শে মে, আর বাংলা হচ্ছে 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা মহকুমার চুরুলিয়া গ্রামে কাজী ফকির আহমদ এবং জাহিদা খাতুনের ঘরে জন্মগ্রহণ করেন। সংশপ্তক গ্রন্থের রচয়িতাকে? সংশপ্তক গ্রন্থের রচয়িতা হচ্ছেন শহীদুল্লাহ কায়সার। মাইকেল মধুসূদন দত্ত সর্বপ্রথম কোন নাটকে অমিতাক্ষর ছন্দে প্রয়োগ করেন? মাইকেল মধুসূদন দত্ত সর্বপ্রথম পদ্মাবতী নাটকে অমিতাক্ষর ছন্দের প্রয়োগ করেন। Fill in the blanks of the following sentence. Tom hits dash as excellent idea. তো হিট আপন মনে করা ব্যবহৃত হবে। I run dash my friend at the airport. তো I run friend বন্ধুকে অনুসরণ করা বোঝাচ্ছে, তো I run after অর্থ হচ্ছে অনুসরণ করা। The mother was proud dash her son. তো এখানে প্রাউড অফ ব্যবহৃত হবে, গর্ববোধ করা। I was sick of মানে অসুস্থ থাকা, তো he was sick of the whole business. সঠিক উত্তর হবে সিক অফ, অসুস্থ। I want to live dash peace with you, আচ্ছা লিভ ইন, আমি শান্তিতে বেঁচে থাকতে চাই আর কি, sorry, I want to live in peace with you, আমি শান্তিতে বাস করতে চাই। তো এখানে লিভ ইন ব্যবহার হবে। বাংলা থেকে ইংরেজি করুন। সে তার বন্ধুর সাথে কথা বলেছে। তো সে হি কথা বলছে কন্টিনিউয়াস, অর্থাৎ he is talking to his friend. মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো present continuous, it is raining cats and dogs হবে। তুমি কি কখনো বিদেশ গিয়েছ? তো এখানে have you ever been to abroad হবে। দুর্ঘটনা অনেক লোক মারা গেল, তো অনেক লোক মারা গেল, many people died in the accident. আমাকে কাজটি করতে হবে, I have to do the job. এরপর 7 নম্বর change of the voice following sentence. My book is read by many people, এটি প্যাসিভ রয়েছে, অ্যাক্টিভ করতে হবে। Many people read by book. Tell me the tale, the tale এখানে let the tale be told to me হবে। মিতা লাভস সোমা, প্যাসিভ হবে, মিতা লাভস সোমার প্যাসিভ হবে, Soma is love by Mita. Honesty tastes sweet, তো প্যাসিভ হবে অনেস্টি, আচ্ছা honesty is sweet when it is tested. Who has broken the glass, এখানে বাই হুম হ্যাজ হবে, the glass been broken, passive হবে। আচ্ছা, 8 নম্বর স্যার রাইট এ প্যারাগ্রাফ, পদ্মা সেতু সম্পর্কে নিজে থেকে করুন। আচ্ছা, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ, প্রতি বর্গ মিটারে 7.5 টাকা দরে মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। তো এখানে দৈর্ঘ্য প্রস্থ, প্রস্থ হচ্ছে ক মিটার, তাহলে দৈর্ঘ্য 3 ক মিটার হবে, 3 গুণ যেহেতু, তো 7.550 টাকা খরচ হয় এক বর্গ মিটারে, এক কম হবে ভাগ হবে, আর 1102.50 গুণ হবে। তো ক্যালকুলেশন করলে পাই 147 বর্গ কিলোমিটার। তো আমরা 3 ক স্কোয়ার অর্থাৎ বর্গ করি 147, এটাকে ক্যালকুলেশন করার মান হচ্ছে 7 মিটার। তো 3 গুণ যদি দৈর্ঘ্য হয় তাহলে 3 সাথে 21 বর্গ মিটার এবং প্রস্থ হচ্ছে 7 মিটার। এটাই হবে এই প্রশ্নের উত্তর।
30 টাকায় 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো 30 টাকায় 12টি দরে বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি কোনটি হবে সেটি নির্ণয় করতে হবে। তো এখানে 30 টাকায় 10টি, তো 10টি কলার ক্রয় মূল্য 30 টাকাতে একটির কম হবে 100টির বেশি হবে। তো ক্যালকুলেশন করলে 300 টাকা আমরা পাই, 100টি কলার মূল্য 300 টাকা পাই। এবং বলা হয়েছে 15টির দামও 30 টাকা। তো 15টি কলার মূল্য ক্রয় মূল্য 30 টাকা, তো একটির কম হবে 100টির বেশি হবে। ক্যালকুলেশন করলে পাই আমরা 100টি কলার মূল্য 200 টাকা। তো 100 100 200 200টি কলার মূল্য 500 টাকা। তাহলে 100টি কলার মূল্য অর্ধেক হবে 250 টাকা। তো আমরা ক্রয় মূল্য পেলাম 250 টাকা। আমরা ক্রয় করেছি 100টি কলা 250 টাকা। তো 12টি কলার বিক্রয় মূল্য দেওয়া আছে 30 টাকা, তো একটির কম হবে এবং 100টির বেশি হবে, গুণ করলে ভাগ করলে আমরা পাই 250 টাকা। তো ক্রয় মূল্য 250 টাকা, বিক্রয় মূল্য আমরা পাই 250 টাকা, সমান হবে। অর্থাৎ উত্তর হবে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান। শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলো হাফ অংশ তার বোনকে, এক তৃতীয়াংশ তার ভাইকে দিল, তার কাছে 5টি কলম রইল। শ্যামল কয়টি কলম ধরি শ্যামল কলম কিনেছিল কটি, তো কটি থেকে তার বোন এবং ভাইকে দেওয়ার পর থাকে 5টি। তো আমরা এটাকে ক্যালকুলেশন করব, করলে আমরা কয়ের বাই 30টি, অর্থাৎ সঠিক উত্তর হবে 30টি। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। ট্যাকসেস আপীল ট্রাইব্যুনাল কোন আইন দ্বারা গঠিত? রাষ্ট্রপতির অধ্যাদেশ 76 দ্বারা গঠিত। মার্টিন লুথার কিং জুনিয়র কে ছিলেন? তিনি শান্তিতে নোবেল প্রাপ্ত বিজয়ী একজন বিখ্যাত আফ্রিকান মানবাধিকার কর্মী ছিলেন। কোভিড-19 এর পুনরূপ কি? Corona virus disease 2019। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? 120 কিলোমিটার। বর্জ্য ব্যবস্থাপনায় 3R বলতে কি বোঝায়? R reduce, R reuse, R recycle. শব্দের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? ফ্যাদোমিটার। bangladesh এ কত ধরনের নোট প্রচলন আছে? 10 ধরনের নোট প্রচলন আছে। মুজিব বর্ষের লোগো ডিজাইনের নাম কি? সব্যসাচী হাজরা। জীবন থেকে নেয়া, বানান মিস্টেক রয়েছে, জীবন থেকে নেয়া চলচ্চিত্রের পরিচালককে জহির রায়হান। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 18.10 মিটার। রয়টার্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? রয়টার্সের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। মুক্তিযুদ্ধে dhaka কোন সেক্টর অধীনে ছিল? মুক্তিযুদ্ধে dhaka 2 নং সেক্টর অধীনে ছিল। নীলনদ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত। যুক্তরাষ্ট্রের কতটি অঙ্গরাজ্য রয়েছে? 50টি অঙ্গরাজ্য রয়েছে। এনবিআর এর পুনরূপ কি? National board revenue. সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।